Hello viewers, Tuhin travel express থেকে আমি তুহিন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। নতুন একটি ভিডিও এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রচন্ড গরম, আর এই গরমের বেস্ট জায়গা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন এবং সুইমিং পুলের খরচ কত এবং এখানে কি কি রয়েছে তার বিস্তারিত আমার এই ভিডিওতে জানতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক।
মিরপুর Pallabi র Eastern Housing য়ে এম ব্লকে খালপাড়ে সাত নাম্বার প্লটে সুইমিং পুলটি অবস্থিত। Pallabi মেট্রো রেল স্টেশনের নিচে মিরপুর বারো নাম্বার বাস স্ট্যান্ড থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা অটোরিকশা ভাড়াতে খুব সহজে এই সুইমিং পুলটিতে চলে আসতে পারবেন। তাছাড়া মিরপুর দশ অথবা এক নাম্বার থেকে আশুলিয়াগামী আলিফ অথবা শতাব্দী বাসে নেমে যাবেন মিরপুর বেড়িবাঁধের Eastern Housing গেটে। বাসে জনপ্রতি ভাড়া নিবে বিশ থেকে পঁচিশ টাকা। Eastern Housing Beribadh থেকে অটোরিকশাতে বিশ থেকে তিরিশ টাকা ভাড়াতে খুব সহজেই এই সুইমিং পুলটিতে চলে আসতে পারবেন। আমার এই ভিডিও ডেসক্রিপশনে সুইমিং পুলটির গুগল লোকেশন দেওয়া থাকবে, যেটি ফলো করে আপনারা খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। সুইমিং পুলের পাশে একটি রুফটপ রয়েছে, যেখানে বসে আপনারা কিছু সুন্দর সময় স্পেন্ড করতে পারেন। আর এই রুফটপটি থেকে সুইমিং পুলটির বেশ সুন্দর একটি ভিউ পাওয়া যায়। চলুন আমরা রুফটপটি থেকে ঘুরে আসি।
আর চলে এসেছি পিএনসি সুইমিং পুলে। সুইমিং পুলটি বেশি বড় নয়, বাট ছোটোর মধ্যে বেশ সুন্দর সুইমিং পুলটি। আপনারা ঢুকলেই প্রথমে এই এই জায়গাটি অংশটুকু পেয়ে যাবেন, যেটি হচ্ছে মেনলি ছেলেদের জন্য, জেন্টস। আর পাশে কাচের পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে লেডিসদের জন্য। তো ছোট ছোট দুইটি সুইমিং পুল এবং পানি কিন্তু বেশ স্বচ্ছ এবং ক্লিন। আর আমি যেখানে বসে আছি সেটা হচ্ছে সুইমিং পুলেরই একটি রেস্টুরেন্ট, যার রুফটপে আমি বসে আছি।
এটি সুইমিং পুলের রিসিপশন। তাদের পে ফার্স্ট সার্ভিস রয়েছে, অর্থাৎ আগে পে করবেন তারপরে সুইমিংয়ে নামবেন। রিসিপশনের পাশেই ওনাদের একটি রেস্টুরেন্ট রয়েছে। আপাতত রেস্টুরেন্টটির সার্ভিস বন্ধ আছে, তবে এটি আবার যে কোনো সময়ই চালু হয়ে যাবে। সুইমিং পুলের আশেপাশে এবং বেড়িবাঁধেই কিন্তু অনেক খাবার দাবারের দোকান সহ রেস্টুরেন্ট রয়েছে। এখানে কিন্তু জায়নামাজ দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। ইচ্ছে করলে আপনারা এখানে নামাজ পড়তে পারবেন।
পিসিনা অ্যান্ড কমিডা সুইমিং পুলের দুর্জয় ভাইয়ের সাথে কথা বলতেছি, ওনার কাছ থেকে একটু ডিটেলস জানার চেষ্টা করবো আমরা। দুর্জয় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা ভাই, আপনাদের যে পিসিনা এন্ড কমিডা মানে এটা অর্থটা কি?
পিসিনা এন্ড কমিডা অ্যাকচুয়ালি একটা স্প্যানিশ ভাষা, তো এটা হচ্ছে পিসিনা এন্ড কমিডা মানে হচ্ছে খাবার খাওয়া এবং হচ্ছে সাঁতার কাটা।
আচ্ছা
তো আমাদের আগে রেস্টুরেন্ট ছিল, এটা আপাতত মানে কারণ হচ্ছে অফ আছে।
আচ্ছা আচ্ছা
তো সুইমিংটা রেগুলারলি চালু আছে সপ্তাহে সাত দিন। তো এখানে হচ্ছে আমরা চাইলে কেউ সাঁতার শিখতে পারবে, প্লাস হচ্ছে কেউ চাইলে ফান টাইম বা মজার সময় পার করতে পারবে।
আচ্ছা আচ্ছা
তো হচ্ছে ফ্যামিলি নিয়ে অনেকে আসে সাঁতার কাটার জন্য।
আচ্ছা, তো আপনাদের এটা মানে সপ্তাহে প্রতিদিনই কি খোলা থাকে?
জি জি, সপ্তাহে প্রতিদিনই খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
কটা থেকে কটা পর্যন্ত? সুইমিং পুলের এরিয়াটা, লোকেশনটা বুঝতে অসুবিধা হয়, ফোন দিয়ে আপনি ইজিলি চলে আসতে পারবেন। আচ্ছা দুর্জয় ভাই, এখানে সুইমিং পুলের চার্জটা কত যদি বলতেন আমাদের?
আমাদের সুইমিং পুলের চার্জ হচ্ছে প্রতিজনে প্রতি ঘন্টায় হচ্ছে তিনশো টাকা করে। কিন্তু হচ্ছে এখানে হচ্ছে যদি কেউ গ্রুপ আকারে আসে, ধরেন আট জন দশ জন, সেক্ষেত্রে আমরা কিছু কনসিডার করি আর কি।
আচ্ছা, জন প্রতি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনাদের রাশটা কখন বেশি থাকে, মানে কখন?
আমাদের হচ্ছে মেইনলি অফ ডেতে হচ্ছে রাশটা বেশি থাকে, কারণ হচ্ছে dhaka শহরের মানুষ বুঝতে পারছে যে ছুটির দিন ছাড়া সময় কম, খুব কম পায়।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা
হচ্ছে মানে ছুটির দিনই রাশটা বেশি থাকে, ধরেন শুক্র শনি
আচ্ছা, আর এখানে কিন্তু লকারেরও ব্যবস্থা আছে। আর এখানে আরেকটা ভালো ফ্যাসিলিটি হচ্ছে যে আপনাদের তিনশো টাকার মধ্যেই লকার চার্জ সহই আপনারা পেয়ে যাবেন। আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এবং মোবাইলগুলো আপনারা এই লকারে কিন্তু ইজিলি রাখতে পারবেন, যেটার জন্য ওনারা আলাদা কোনো চার্জ রাখে না, এই তিনশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আপনাদের আমি অলরেডি দেখিয়েছি যে প্রথমে ঢুকলেই কিন্তু জেন্টসদের জন্য একটা এরিয়া, পরবর্তীতে ওই সাইডটাতে হচ্ছে লেডিসদের জন্য। সো ওইটা আসলে লেডিসদের জন্য আমি জায়গাটাতে আসলে ভিডিও করতে পারিনি। সো এখানে কিন্তু লেডিসদের সুইমিং এর জন্য খুব ভালো সিকিউরিটি এবং ভালো ব্যবস্থা রয়েছে এবং আলাদা আলাদা ওয়াশরুম রয়েছে, সবকিছুই সেপারেট রয়েছে আর কি।
সব কিছু সেপারেট করে।
আচ্ছা, পিএনসিতে আপনারা তো গরমের সময় সুইমিং করতে পারবেন, তাছাড়া এখানে সবসময় সুইমিং এর ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে। সো আপনারা এবং আপনাদের বাচ্চা কাচ্চা যারা রয়েছে, তাদের যাদের সুইমিং শেখাতে চান তাদের কিন্তু খুব ভালো মতো এখানে ট্রেনার আছে, ছেলেদের এবং মেয়েদের জন্য আলাদা আলাদা ট্রেনার আছে, যাদের মাধ্যমে ওনারা আসলে সুইমিং কোর্সটা কমপ্লিট করায়। আমি দুর্জয় ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাচ্ছি, একটু ডিটেলসটা যদি বলেন যে ফি কত বা কত মাসে কি কি রয়েছে, একটু ডিটেলসটা যদি বলেন।
আমাদের হচ্ছে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে আটটা ক্লাসের জন্য, একটা হচ্ছে ষোলোটা ক্লাসের জন্য।
আচ্ছা আচ্ছা
আটটা ক্লাসের জন্য হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তখন হচ্ছে আপনাকে আটটা ক্লাস এক মাসের মধ্যে শেষ করতে হবে। That's mean হচ্ছে আপনাকে সপ্তাহে দুইটা করে ক্লাস করতে হবে।
আচ্ছা আচ্ছা
আমরা রিকমেন্ড করি, আপনি চাইলে আটটা ক্লাস এক টানা করেও শেষ করে ফেলতে পারেন।
ওকে,
আরেকটা হচ্ছে ষোলোটা ক্লাস, কেউ অনেকেই আছে এরকম কেস যে আটটা ক্লাসে শেষ করতে পারে না বা লেসন পুরোপুরি বুঝতে পারে না, তখন হচ্ছে ওনাকে ষোলোটা ক্লাসে এক্সটেন্ড করা হয়, তখন হচ্ছে আপনাকে পাঁচ হাজার পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা আচ্ছা,
এরকম না যে আপনাকে তিন হাজার পাঁচশো করে আবার ডাবল পেমেন্ট করতে হবে, তখন আপনাকে সেক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে।
মানে আমি তিন হাজার পাঁচশো টাকা দিয়ে আমি আটটা ক্লাস পেলাম, আমার ধরেন আরো আটটা লাগলো, সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকা দিলে আমি আরো ষোলোটা, টোটাল ষোলোটা ক্লাস পেয়ে যাচ্ছে।
জি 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 ষোলোটা পেয়ে যাচ্ছে। জি জি
আচ্ছা আচ্ছা, আর যেটা হচ্ছে যে মানে এখানে বড়রা এবং ছোটরা সবাইকে শিখতে পারবে।
জি জি আমাদের এখানে তিন বছরের বাচ্চা থেকে শুরু করে আনলিমিটেড এজ পর্যন্ত ওরা ভর্তি হতে পারবে। আর হচ্ছে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা ট্রেনার প্লাস হচ্ছে আলাদা সুইমিং পুল।
আচ্ছা আচ্ছা, ট্রেনিং মানে এই শেখার টাইমটা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের এখন আপাতত হচ্ছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে টাইম ওয়াইজ চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আপাতত হচ্ছে এগারোটা থেকে বারোটা, আর বিকাল হচ্ছে তিনটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে ছয়টা।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে দুই দিন যেহেতু, সেহেতু ইচ্ছা করলে সে শুক্র শনি বা অন্যান্য অন্যান্য ডেটগুলোতেও তার সুবিধা মতো আলোচনা সাপেক্ষে ওনারা আপনারা ঠিক করে নেবেন।
জি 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 সুবিধা।
আর স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আরো প্রয়োজন হলে আরো ডিটেলস এই বিষয়ে জেনে নেবেন। ধন্যবাদ। সো ইচ্ছে করলে আপনারা ফ্যামিলি অথবা ফ্রেন্ডস নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ওকে ভাই, thank you.
So viewers, মিরপুরের মধ্যে খুব সুন্দর একটি সুইমিং পুল এই পিএনসি সুইমিং পুলটি, যেখানে আপনারা সুইমিং এর পাশাপাশি সুইমিং এর প্রশিক্ষণও নিতে পারবেন। বেশ সুন্দর সুইমিং পুলটি। আমি সুইমিং পুলে এসে বেশ সুন্দর কিছু সময় কাটালাম। আপনারা আসলেও বেশ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।